এটা হচ্ছে ডিএপির বস্তা, ডিএপি, এই যে এটা হচ্ছে চায়না কোম্পানির। তো ওজন, এই যে এখানে ওজন লেখা আছে, ওজন যদি দেখি আমরা, মোট ওজন হচ্ছে পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি। তো আমরা এখন অনেকেই হচ্ছে সর্বোচ্চ খুচরা মূল্য লিখছে একুশ টাকা প্রতি কেজি, যেটা মানে না আর কি। এটা মোটামুটি চোদ্দোশো টাকা বস্তা নিয়েছে, বলতেছে পাওয়া যাচ্ছে না এই সেই বিভিন্ন কিছু, এটা চোদ্দোশো টাকা বস্তা ধরছে। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এটা পঞ্চাশ কেজি থাকার কথা, এই যে দেখেন এটা উনপঞ্চাশ কেজি পাঁচশো গ্রাম, মানে আমি আরও একটা মাপছিলাম ওইটা উনপঞ্চাশ কেজি তিনশো গ্রাম হয়েছিল। আমি ওই বস্তাটা যদি উঠাই দেই এটা নামায়ে, এই যে এইটা হচ্ছে উনপঞ্চাশ কেজি দুইশো নব্বই গ্রাম, আমি তিনশো গ্রামের কথা বললাম, উনপঞ্চাশ কেজি দুইশো নব্বই গ্রাম এই বস্তা। আর এই বস্তা হচ্ছে উনপঞ্চাশ কেজি পাঁচশো গ্রাম। দামেও বেশি নিচ্ছে, আবার ওজনেও ঠকাচ্ছে কৃষকদেরকে। এটা হচ্ছে বড় বড় কোম্পানির আর কি একটা ব্যাপার স্যাপার। তো আমি এখানে এমওপি আছে, ইউরিয়া আছে, এগুলো একটু ওজন করে দেখব। এই যে এটা মিটারে জিরো জিরো দেওয়া আছে, আমরা এখন এটা ইউরিয়ার বস্তা উঠাই দিলাম। ইউরিয়ার বস্তা দেখাচ্ছে আপনার পঞ্চাশ কেজি পাঁচশো গ্রাম, এটা ঠিক আছে, কারণ ইউরিয়ার বস্তার ওজন আছে, এর ভিতর পলি আছে, এগুলোর ভিতরেও পলি আছে এবং বস্তার ওজন আছে। বস্তার ওজন এবং পলি সহই এটা দিয়েছে আপনার একটাতে উনপঞ্চাশ কেজি তিনশো আর একটা উনপঞ্চাশ কেজি পাঁচশো। তো এখন আমি পটাশটা দেখবো আর কি, এমওপি যেটা, এটা পটাশ উনপঞ্চাশ কেজি ছয়শো নব্বই, এটা বিএডিসির। পটাশ যেহেতু গলে যায় আর কি, এটা পঞ্চাশ কেজি ওজন লেখা আছে পঞ্চাশ কেজি। পটাশ যেহেতু গলে যায় সেটা দুই একশো গ্রাম, যেহেতু আমি কালকেই নিয়ে এসেছি, হয়তো দোকানে নিয়ে এসে রাখছে, দুই একশো গ্রাম তিনশো গ্রাম এটা কম দেখাচ্ছে, তো এটা মানা যায়। তবে ডিএপি সারের ব্যাপারটা বুঝলাম না, পটাশের আমি আর একটা বস্তা দেখবো আর কি। এটা হচ্ছে পঞ্চাশ কেজি দুইশো গ্রাম আছে, এটা ঠিক আছে। তবে যেটা এই যে আমরা হচ্ছে আপনার ডিএপি যেটা পেয়েছি, এই যে এই এই বস্তাটা, এই যে এই বস্তাটা আমরা যদি এই যে এই বস্তাটা ডিএপি, এই ডিএপি এটা হচ্ছে পঞ্চাশ কেজি ওজন থাকার কথা, এটা চায়না কোম্পানির, তবে কোনোটাতেই পঞ্চাশ কেজি নাই ডিএপিতে। এটা দেশ ট্রেডিং কর্পোরেশন নিয়ে আসছে আর কি, ইউসুফ চেম্বার চতুর্থ তলা, এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে এদের, আমি এদেরকে ফোন দিব একটা। আর কৃষকের আসলে বলার তো কিছু নাই, কি আর করার, কৃষকের কষ্ট বোঝার কেউ নাই, কৃষককে ঠকায় সবাই বড়লোক হচ্ছে।
এই যে যে এদের যে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে কথা বললাম, তো এরা বলতেছে ভাই বস্তা তো করে লেবাররা, হয়তো বা সাতশো আটশো গ্রাম লেবাররা বস্তা ওদের কন্ট্যাক্ট দেওয়া থাকে এগারো টাকা করে। তো ওরা হচ্ছে কম বেশি করে যত তাড়াতাড়ি পারবে কম বেশি করে আর কি এটা করে। আসলে বেশি আসে না, কম করে। এটা হচ্ছে সবসময় চাই, সবাই চাই যে যেখানে চাকরি করে তার মালিক পক্ষকে বাঁচানোর জন্য। আচ্ছা, এখন ওনার সাথে যেটা আমার কথা হয়েছে, এই যে যেটা দেখতেছেন এই ডিএপিটা, ওনার সাথে কথা হলো, উনি হচ্ছে আমাদের নওগাঁ জেলাতে পাঠাইছে, বললো যে সাড়ে আট হাজার টন আর কি পাঠাইছে। তো এইটার রেট ধরছে নয়শো পঞ্চাশ টাকা রেট ধরে পাঠাই দিছে, এবং সর্বোচ্চ খুচরা বিক্রি করার কথা হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা। তো আমি আবার দোকানদারের ফোন দিছি, দিয়ে বললাম ভাই, বলতেছে ওই দোকানদার বলতেছে ভাই আমরা তো হচ্ছে সাব ডিলার। তো সাব ডিলার হোক আর ডিলার হোক ভাই, উনি এখন বিক্রি করতেছে, উনি এখন বিক্রি করতেছে আপনার চোদ্দোশো টাকা করে, আমার কাছ থেকে দাম ধরছে চোদ্দোশো টাকা করে। তবে আমি যখন বললাম এই যে একুশ টাকা মূল্য লেখার কথা, আপনার তিরিশ টাকা কেজি নিছে। তো আমি যখন বললাম যে ভাই ঘটনাটা হচ্ছে ভাই পাওয়া যাচ্ছে না হ্যান ত্যান, আমি তখন বললাম যে ভাই আপনি আমার এক কাজ করেন, আপনি আমারে মেমো দেন। এরা আবার মেমো দেয় না, ভাই আপনারে মেমো দিব না, আমরাও মাল কেনার সময় মেমো দেই না। তো এখন মেমো ছাড়া তো মানে এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যাবে না, ব্যাপারটা এরকম। বললাম যে ভাই মেমো দেন, মেমো দিবে না, ঠিক আছে। সেদিনও কাগজে লিখে দিছে, আজকেও বললাম যে ভাই ঠিক আছে আপনি বেশি নিছেন ভালো কথা, আপনি মেমো দেন। তো বলতেছে ভাই মালের কোনো মেমো হবে না, আমরাও মেমো ছাড়াই মাল কিনছি। তো এইরকম একটা সিন্ডিকেট হচ্ছে কৃষিতে, মানে সরকার ঠিকই রেট করে দিছে, এই বড় বড় ডিলার বলেন, তার থেকে সাব ডিলার বলেন, এই আস্তে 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 গ্রাহক পর্যায়ে যে যেভাবে পারতেছে গ্রাহকদের, কৃষকদেরকে, মেন কথা হচ্ছে কৃষকদেরকে ঠকাচ্ছে। তখন আমরা অনেকেই, আমি আমার অবস্থান থেকে আমি চেষ্টা করব যে আমাদের কৃষি অফিস আছে ওখানে যে আমি কথাবার্তা বলবো। তো আপনার এলাকায় যদি এরকম হয়, আপনার চেষ্টা করবেন আপনার জায়গা থেকে আপনি প্রতিবাদ করার চেষ্টা করবেন। আমরা যদি প্রতিবাদ না করি তাহলে আমরা তো শোষিত হয়ে আসতেছি, তো দিনকে দিন এটার পরিমাণ বাড়বে, এটা কমবে না। তো আমাদের যার যার অবস্থান থেকে আমরা চেষ্টা করবো আর কি। আমার এটা হচ্ছে একটা মেসেজ দেওয়ার অর্থ, মানে আমি একটা মেসেজ দিচ্ছি যে আমরা আমার এই ভিডিওটা যারা দেখবেন আর কি, তো আমাদের চেষ্টা করব আমরা আমাদের অবস্থান থেকে এইটার এই সিন্ডিকেটটা ভাঙার জন্য, যে আমাদের গ্রাহক পর্যায়ে, আমরা কৃষক পর্যায়ে যেন দিনের পর দিন আসলে শোষিত না হয়। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।